আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি প্লাম্বার প্রিপেয়ারের কাজে। কিভাবে সৌদি আরবে কাজ করা হয় দেখেন আপনারা। দেখেন এদিকে এই হলো বেসিংয়ের লাইন ও বাইর দু এলবো দেয়া টি লাগা বড় এলবো লাগিয়া। এটা হলো জন্নার মিক্সার, গরম ঠান্ডা। এই হলো মিক্সার কিভাবে লাগায়া, এই হলো জন্নার লাইন, এই হলো মিক্সার। তারপর দেখেন এই এইভাবে কিভাবে লাগাইছি, এদের এক গরম এক ঠান্ডা এনে লাগাইছি। যে মেন লাইন, যে মেন লাইন উপরে জয়েন হবো। তারপর আবার এনে লাগাইছি। আর এটা হলো এই যে বেসিন ওয়াশ, গরম ঠান্ডা এটা দিয়ে আইব। দেখেন বাড়ির কি অবস্থা, এদিকে সুইমিং পুল আছে আলাদা। আর এলো বাড়ি আমার বসের। অবশ্যই যে আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন, ঠিক আছে। ইলেকট্রিক হোক প্লাম্বার হোক কাজ শিখে আসবেন, কাজ শিখে আসলে অবশ্যই দাম আছে, ঠিক আছে। আর এই দেখেন এই যে দ্বিতীয় বিল্ডিং, দেখেন এই যে লাইন লাগাইছি, এটা হলো বেসিং, হলো মেইন লাইন, আর হলো গরম ঠান্ডা। তারপরে এটা কীভাবে লাইন লাগাইছি, তারপরে এদিকে আইছে, তারপরে এদিকে এদিকে কমেট হইব, গরম ঠান্ডা হইব, আবার এদিকে যে উপরে লিগে লাইন। দেখেন বাড়ির পরিবেশ, এটা হলো বাড়ির টিকা ফুটবল খেলা। তারপর আপনাদেরকে আরেকটা বাথরুম দেখাইতেছি, যেটার ভিতরে কাজ করা হয়েছে মাত্র, এই যে লাগাইছি। দেখেন এই যে এটা লাগাইছি মাত্র, এটা হলো কমেটের পুশ বাটন লাগে। এই যে এটা হলো মেইন লাইন, এ উপর জয়েন হবে এটা এন, তারপরে এই যে এই দু ফাইভ না, তারপরে ঠিক আছে। ইনশাআল্লাহ সাল্লাহ সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমাদের বাড়ির সিঁড়ি ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, এই হলো বাড়ির ডিজাইন, ঠিক আছে। এই হলো বাড়ির ডিজাইন ইনশাআল্লাহ।